আরেকটা ব্যাপার হচ্ছে, এটা হচ্ছে একটা এক্সট্রা হাই স্পিন, যেটা লাগাইলে আমাদের বাটি, আমরা যে গাড়িগুলো হাই করি ওই হাইটা করা লাগে না।
হুম। হ্যাঁ।
এটা লাগাই দিলে হয় কিরকম, আপনি এই মালটা লাগাইলে আপনার গাড়িটা অটোমেটিকলি হাই হয়ে যায়, যেটা আমাদের দেশের জন্য খুব ভালো, মানে খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা এটা অলরেডি করাই আছে জাপান থেকে।
কারণ আমাদের দেশে এটা এটা জাপান থেকে এটা অলরেডি করা আছে, এটা স্পিনটা এবং হেভি এবং সকেট জাম্পারটা মোটা, যে জন্য হচ্ছে কি আমাদের দেশে চলার জন্য খুব সুবিধা করতেছে।
আমি যদি একটু গিয়ার বক্সের কথা বলি, গিয়ার বক্স গুলোর কেমন প্রাইস?
গিয়ার বক্সগুলো এই যে যেরকম ইসের, এটা হচ্ছে হাইএসের গিয়ার বক্স, 1 টিয়ার ইঞ্জিন
হুম। চলে আসলাম বিলিফ মোটরসে। একেবারে ছোট একটা স্পেস, এইখানে ছোট স্পেস, আমরা একটু ভেতরের দিকে যাব। বিলিফ মোটরস থেকে আজকে আমি আপনাদেরকে গাড়ির অ্যাক্সেসরিজ গুলো দেখাবো, যেগুলো আসলে যারা গাড়ি ব্যবহার করে তাদের নিত্যদিনের প্রয়োজনীয়। আর সাথে আছে সজীব ভাই। সজীব ভাই কেমন আছেন আজকে?
আছে। আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সজীব ভাই আপনার শপে যে জিনিসগুলো আমি দেখতেছি, ইঞ্জিন টাইপের অ্যাক্সেসরিজ গুলো, ইঞ্জিন আছে, আর কি কি আছে আসলে?
আসলে আমাদের এখানে তো আছে মানে গাড়ির বলতে যারা গাড়ি ইউজ করে ভাইয়া, ভিতরে আসেন তাহলে জিনিসটা বুঝতে পারেন ভালো।
হুম হুম
দেখেন আমাদের এখানে গাড়ি যারা ইউজ করে বুঝছেন, তা এখানে আমাদের সবকিছুই পাওয়া যায় টোটালি।
হুম হুম
যদি আপনি এক কথায় বলি, আমরা ইঞ্জিন থেকে শুরু করে সাসপেনশন বলেন, মানে বডির টুকটাক বডির পার্টস গুলো বলেন, এভরিথিং সবকিছুই পাওয়া যায়।
ইঞ্জিন থেকে শুরু করে মানে সব ধরনের অ্যাক্সেসরিজ গুলো। আচ্ছা, যেমন এখানে ইঞ্জিন আছে অনেকগুলো।
না আমার কাছে এখানে জাস্ট স্যাম্পল হিসেবে আমি রেখে দিছি বুঝছেন।
আচ্ছা, এখানে কি কি গাড়ির ইঞ্জিন আছে?
এখানে আছে এসকলা, জিকলা, এলিয়ন প্রিমিও, এরপরে হচ্ছে হাইএস, তারপর আছে মনে করেন হচ্ছে নোহা, মানে রেগুলার যেগুলো প্রাইস এগুলো ম্যাক্সিমামই আমার কাছে আছে, যেগুলো দরকার হয় ওগুলো আমাদের কাছে ম্যাক্সিমামই আছে।
রেগুলার যেগুলো, রেগুলার গাড়ি যেগুলো দরকার আর কি,
বিশেষ করে আমরা টয়োটাগুলোই বেশি বিক্রি করি, টয়োটাগুলো বেশি বিক্রি করি।
টয়োটার গুলোই। আর এখানে যেগুলো আছে সেম গুলোই গোডাউনে আছে।
হ্যাঁ, মানে এখানে যা আছে এছাড়াও মাল অনেক মাল গোডাউনে আছে, জাস্ট এখানে হচ্ছে আমরা কিছু মাল স্যাম্পল হিসেবে দোকানে হিসেবে রাখছি।
হ্যাঁ, এই যে এখানে গিয়ার বক্স দেখতেছি দুইটা।
হ্যাঁ, এগুলো আমরা জাস্ট স্যাম্পল হিসেবে আমরা রাখা।
কি গাড়ির গিয়ার বক্স এই দুইটা?
এটা যেরকম 1 টিয়ার হাইএসের গিয়ার বক্স, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 7K, মানে এটা হচ্ছে নোহা গাড়ি গিয়ার বক্স।
হাইস গাড়ির, নোয়া গাড়ির, একটা হাইসের একটা নোয়ারের, আর হাইব্রিড নন হাইব্রিড সবগুলো আছে।
হ্যাঁ নোহা, এটা জাস্ট স্যাম্পল হিসেবে রাখছি এখানে। হ্যাঁ হ্যাঁ, হাইব্রিডের এই যেখানে আপনি জিনিসটা দেখেন, এই যে হাইব্রিডের ওয়াটার পাম্প, হ্যাঁ আমাদের কাছে একবার পুরো কমপ্লিট হাইব্রিডের ওয়াটার পাম্প আছে আমাদের কাছে।
হুম।
হ্যাঁ, প্লাস হচ্ছে আমাদের হাইব্রিডের মালামালগুলো, যেরকম আপনি যে হাইব্রিডের এসি পাম্প আছে আমাদের কাছে, এসি পাম্পগুলো একবার হাইব্রিডের কমপ্লিট হাইব্রিড এসি পাম্পগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে হাইব্রিডের আপনার এই যে ফ্যান মোটরগুলো, ধরেন হাইব্রিডের ফ্যান মোটরগুলো আমাদের কাছে আছে।
হুম
হাইব্রিডের মাউন্টিং, মানে এই যে এটা যেরকম হাইব্রিড স্কোয়ারের মাউন্টিং, এরকম আমাদের ওই যে দেখলেন অনেক দেখতে পারেন, এখানে গোডাউনে অনেক মাল আছে, এগুলো স্কোয়ারের মালামালগুলো আমাদের কাছে না সবটাই আছে।
হুম। হাইব্রিড নন হাইব্রিড সবটাই আছে। আর এদিকে যেগুলো আছে সেগুলো হচ্ছে এগুলো গিয়ার বক্স।
এটা হচ্ছে গিয়ার বক্স, এটা হচ্ছে এলিয়ন প্রিমিও, যেটা 10, 11, 12, 15, 20 এইসব গাড়ির gear box, CVT gear box যেটাকে বলা হয়।
হ্যাঁ, সেক্ষেত্রে কুরিয়ারে আপনি যেগুলো দেন সেগুলো বড় গুলো দেন নাকি?
মানে না, মানে কুরিয়ারের হিসাবটা হচ্ছে যারা আমাদের কাছে রেগুলার মাল কিনে, যেরকম ফোন দিয়ে দেয়, মানে কিছু টাকা বায়না করলে বা নিশ্চিত হইলে আমরা তখন তাদেরকে আমরা মালগুলো ডেলিভারি করি। হ্যাঁ, তো ডেলিভারি করে থাকলে হয় কিরকম যে আমরা ইঞ্জিন থেকে শুরু করে সব মালই কুরিয়ারে চলে যায়। স্টারিং বক্সগুলো, এখানে বিভিন্ন গাড়ি স্টারিং বক্স আছে, এগুলো স্যাম্পল হিসাবে এগুলো আছে, বুঝতে পারছেন? এছাড়া আমাদের গোডাউনে স্টকে প্রচুর প্রচুর অনেক অনেক স্টকে অনেক মাল আমাদের কাছে আছে।
আমি আপনার গোডাউনে দেখছি যে প্রচুর একেবারে। আর উপরে এগুলো কি দেখা যাচ্ছে?
আর উপরে এগুলো হচ্ছে meter, dashboard meter, plus হচ্ছে আপনার এখানে আছে গ্লাস মোটর, গ্লাসের যে motor switch.
Dashboard meter, glass motor,
এরপর এই যে আপনি দেখা যাচ্ছে air cleaner box, air cleaner box, হ্যাঁ হচ্ছে এই যে এগুলো হচ্ছে আপনার মাস্টার সিলিন্ডার, যেগুলো হচ্ছে ব্রেকের কাজ করে, এই জিনিসগুলো হচ্ছে ব্রেকের কাজ করে মাস্টার সিলিন্ডার।
air cleaner box, master cylinder. জি জি জি।
তারপর আপনার এই যে ভিভিটিআই কাভার, হ্যাঁ ওই প্যাডেল সেন্সর, এই হ্যাঁ কাভার থাকেন।
অনেকেই ভিডিও কাভার, ইঞ্জিনের কাভার থাকে না।
এবং প্লাস হচ্ছে ওই যে আমার কাছে এখানে দুইটা স্যাম্পল হিসাবে রাখা আছে, ওটা হচ্ছে হাইব্রিডের booster, Brake booster.
কি এটা? Brake booster. আচ্ছা, ব্রেক বুস্টারও পাওয়া যায়। পাশাপাশি প্রাইজের ক্ষেত্রে যদি বলি, এখানে যে দুটা ইঞ্জিন দেখা যাচ্ছে, অনেক ইঞ্জিন তো অনেক আছে, এই দুটার কথা যদি আমরা বলি, কি কি গাড়ির ইঞ্জিন এই দুটা?
জি আচ্ছা, এখানে আছে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে স্কলা জিকরলা জিগোলা, আর এই এটা হচ্ছে Allion Premier engine.
আচ্ছা, আর পাশেরটা one engine engine. সবাই তো আসলে ইঞ্জিনটা আইডিয়া করে কিনে, হ্যাঁ, ভালো মন্দ সেটা গাড়ির ইনস্টল করার পরে বোঝা যায় ইঞ্জিনের কন্ডিশনটা কেমন।
হুম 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 না, ইঞ্জিনের কন্ডিশনার সবকিছু যে ভালো মানুষের আইডিয়া কোনো ব্যাপারটা এরকম না, এখানে দেখার অনেকটা বিষয় আছে যে এই ইঞ্জিনটা কতদিন চলছে বা কিরকম চলছে, ওরকম একটা বিষয় আছে।
হুম হুম
যেরকম আপনি কিভাবে চিনবেন, এই যে আপনি জিনিসটা মুখটা খোলেন, খুলে আপনি জিনিসটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে কন্ডিশনটা কিরকম আছে। এই দেখেন ভিতরে কন্ডিশনটা কত সুন্দর ফ্রেশ, একবার ব্র্যান্ড নিউ এর মতো দেখা যাচ্ছে, সিলভার।
হ্যাঁ, আচ্ছা, এটা সিলভার কালার,
এটা হচ্ছে একবারে অল্প চলছে, এই জন্য জিনিসটা এরকম রয়েছে।
সিলভার।
হ্যাঁ, আবার একটু দেখেন, একটু যখন একটু বেশি চলবে, যেরকম আপনার 1 থেকে 8 5 7 এর গাড়ি যেগুলো একটু পুরোনো গাড়ি একটু বেশি চলছে, ওটার কালারটা আমি আপনাকে দেখাচ্ছি, ওটার কালারটা কিরকম হবে।
আচ্ছা,
মানে এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির ইঞ্জিন। এই দেখেন একটু এই কালারটা থাকবে, এটা হচ্ছে 1 থেকে 4 5-এর ভিতরে এই কালারটা এটাই বেস্ট।
এই কালারটা থাকবে।
হ্যাঁ, আর ওটা হচ্ছে একবার নিউ হিসেবে যেগুলো থাকে, ওগুলো যেরকম কম চলছে গাড়ি, ওই হিসাব করে আমার
আচ্ছা, ওগুলো হচ্ছে আপনার সিলভার কালার থাকবে।
সিলভার থাকবে। আর হচ্ছে এই যে এটা হচ্ছে মানে অরিজিনাল হচ্ছে এলিয়ন 2001 2 3 4 5 6 এই engine, 1 TT engine, T20 engine, T20 engine, এটা একবার অরিজিনাল এলিয়নের ইঞ্জিন, অরিজিনাল।
আর আচ্ছা, T20 এলিয়নের। আচ্ছা আচ্ছা, এলিয়নের।
হ্যাঁ
আর এলিয়নের ইঞ্জিনটা এখন যে গাড়িগুলো আছে ভিভিটিআই, সবটাতেই সেট আপ করা সম্ভব,
হুম হুম মানে এটা হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত এই ইঞ্জিনটা ইনস্টল করে, 1 থেকে 6 পর্যন্ত।
ইনস্টল করা যাবে।
এর উপরে যাবে চলে যান গা, তখন আবার এই ইঞ্জিনটা ইউজ করতে হবে। এটা হচ্ছে আবার হ্যাঁ এটা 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 হচ্ছে 8 থেকে শুরু করে 8 10 12 এটা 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 লাগে।
আচ্ছা, এটা, আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা, আর এটার হচ্ছে R1N সিরিজ.
আর
প্রাইসের ক্ষেত্রে আসলে এই দুটো ইঞ্জিনের যদি একটু প্রাইস জানতে চাই, বর্তমানে ইঞ্জিন তো দুই ধরনের, একটা খাড়া ইঞ্জিন হয়, একটা ফুল ইঞ্জিন হয়।
হ্যাঁ, এই যে খাড়া ইঞ্জিন যদি চিন্তা করেন, এখানে স্যাম্পল হিসেবে আমার রাখা আছে, এই যে যেরকম খাড়া ইঞ্জিন আছে, বুঝছেন, এই একটা খাড়া ইঞ্জিন, এই একটা খাড়া ইঞ্জিন, আমি এটাও খাড়া ইঞ্জিন করে বিক্রি করবো, এই ইঞ্জিনটা আমি খাড়া করে বিক্রি করবো।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে ফুল।
হ্যাঁ, জাস্ট হ্যাঁ, এটা ফুল, পুরোপুরি ফুল নাই, এটা আমি খাড়া করে বিক্রি করবো।
এটা ফুল আছে,
এটা আমি খাড়া করে বিক্রি করতে চাইলে আমি আউট পার্টসগুলো রেখে দেবো, জাস্ট মাঝখানে খাড়া ইঞ্জিনটা আপনাকে দিয়ে দেবো।
ইঞ্জিনটা দিয়ে দিবেন। তো খাড়া ইঞ্জিনের ক্ষেত্রে কেমন প্রাইস হয় আর আপনার ফুল ইঞ্জিনের ক্ষেত্রে কেমন প্রাইস হয়?
আচ্ছা, খাড়া ইঞ্জিনের ক্ষেত্রে বর্তমান বাজারে মানে বর্তমান এটা হচ্ছে আমাদের কেনার উপর আমরা বিক্রি করি।
হুম
মূলত বিষয় হচ্ছে আমরা যেরকম প্রাইসে কিনি ওরকম প্রাইসে বিক্রি করে দিই।
হুম হুম
আমাদের 2-4 হাজার টাকা লাভ হলে আমরা ওটা কি সেল করে দিই।
হ্যাঁ, বুঝতে পারছি। খাড়া ইঞ্জিনের ক্ষেত্রে যদি একটু আইডিয়া দেন যে এত থেকে এতর মধ্যে পাওয়া যাবে,
আইডিয়া হচ্ছে ধরুন মানে খাড়া ইঞ্জিনটা যদি নেন আপনার 52 থেকে 55, 55, হ্যাঁ 500 হাজার।
52 থেকে 55-এর মধ্যে পাওয়া যাবে আশা করা যায়। এই ইঞ্জিনের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে।
এটা হচ্ছে কোয়ালিটির উপর ডিপেন্ড করবে, প্লাস হচ্ছে আবার হচ্ছে দামটা বড় আপ ডাউন করে ভাইয়া, দামটা হচ্ছে কখনো কমে কখনো একটু বাড়ে।
জি জি জি, জাস্ট এই জন্য আইডিয়া করে বলেন যে 52 থেকে 55।
আইডিয়া জাস্ট 55 বলা।
আর ফুল ইঞ্জিনের ক্ষেত্রে কেমন হয়?
আচ্ছা, ফুল ইঞ্জিন যদি গিয়ার বক্স সহ নেন, আপনি এই ইঞ্জিনটা দেখেন যেটার গিয়ার বক্স সহ নেন, হ্যাঁ, তাহলে ধরেন 1,45,000 থেকে শুরু করে সিভিটি গিয়ার সহ 1,45,000 থেকে শুরু করে 1,50,000
হুম আচ্ছা, এখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জে,
এক্সচেঞ্জ আর খাড়া ইঞ্জিনের ক্ষেত্রে এক্সচেঞ্জ এক্সচেঞ্জে।
ওটাও এক্সচেঞ্জে,
আচ্ছা, আগে যে প্রাইসটা বলছেন ওটা এক্সচেঞ্জে।
এক্সচেঞ্জে বলছে।
স্টিয়ারিং বক্সগুলো কেমন প্রাইস?
স্টারিং বক্সগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া, এগুলো বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের আছে।
বিভিন্ন গাড়ির উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, এক্সিও বা প্রিমিয়ার ক্ষেত্রে মানে আপনি স্টারিং বক্সটা পরে হচ্ছে 8,000 টাকা, 8,500 টাকা, 7,500 টাকা এবং 5,000 টাকাও আছে।
এক্সিও বা প্রিমিয়ার ক্ষেত্রে আচ্ছা এরকম এরকম না।
এটা হচ্ছে গাড়ির উপর ডিপেন্ড করে, মডেলের উপর ডিপেন্ড করে দাম।
আর অবশ্যই আপনারগুলো তো অবশ্যই রিকন্ডিশন, জাপানিজ recondition.
অবশ্যই এখানে যে জাপানিজ পাওয়ার মোটরগুলো,
হ্যাঁ, পাওয়ার মোটর, পাওয়ার মোটরগুলোর ক্ষেত্রে
পাওয়ার মোটরগুলোর ক্ষেত্রে হয় কিরকম, আপনি এই একটা পাওয়ার মোটর দেখেন, এটা হচ্ছে অরিজিনাল পুরো বক্সের পাওয়ার মোটর, পুরো বক্সের পাওয়ার মোটর।
প্রো বক্সের। আচ্ছা,
এই যে পুরো বক্সের পাওয়ার মোটর দেখলেন আপনি, একবারে ব্র্যান্ড নিউর মতো, কিন্তু একবারে লুকটা একটা ব্র্যান্ড নিউর মতো, বুঝছেন?
জি জি, লুকটা একেবারে
এরপরে হচ্ছে 100-এর। আপনার আমাদের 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 ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে যারা 100 গাড়ি এখন ইউজ করে, যারা হচ্ছে হ্যাঁ 100 গাড়ি অনেক ইউজ করে, তাদের হচ্ছে কি তারা মাল পেতে খুব সমস্যা হয়।
100 প্রোবক্স।
তা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা মালগুলো আপনাদের দিতে পারবো। এই যে 100-এর পাওয়ার মোটর এখনো ব্র্যান্ড নিউর মধ্যে দেখা যাচ্ছে, দেখেন কিন্তু অনেক ফ্রেশ, মানে হিসাব করতে গেলে 100 গাড়ি হিসাবে
100 এরটা কেমন প্রাইস, আপনার প্রো বক্সেরটা কেমন প্রাইস হচ্ছে এখন?
প্রায় প্রোবক্সেরটা 4,500 টাকা, 5,000 টাকা এরকম প্রাইসে পাওয়া যাচ্ছে।
আর 100 এরটা
আর 100 পাওয়া যাচ্ছে 8,000, 8,500 টাকা।
8,000, 8,500। পুরোনো গাড়ি কিন্তু পার্টসের দাম বেশি, কারণ হচ্ছে অ্যাভেলেবেল পাওয়া যায় না সব জায়গায়, সেজন্য একটু দাম বেশি।
পার্সের দাম বেশি, অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, দাম বেশি। এবং এবিএস মোটর, এই যে আপনি আমাদের কাছে বিভিন্ন গাড়ির এবিএস মোটর আছে, এই যে বিভিন্ন গাড়ির টয়োটার ভিতরে বিভিন্ন গাড়ির এবিএস মোটর আমাদের আছে।
আর হ্যাঁ, মোটামুটি টয়োটার মধ্যে বিভিন্ন গাড়ির।
আমাদের এখানে যা আছে সব হচ্ছে জাস্ট স্যাম্পল হিসেবে।
তারপর হচ্ছে ফুয়েল পাম্পের ক্ষেত্রে তো মোটামুটি সবটাই আছে, আগেই বলেছেন।
হ্যাঁ,
আমি যদি একটু গিয়ার বক্সের কথা বলি, গিয়ার বক্স গুলোর কেমন প্রাইস?
সকালে গিয়ার বক্সগুলো এই যে যেরকম ইসের, এটা হচ্ছে হাইএসের গিয়ার বক্স, 1 টিয়ার ইঞ্জিনের। আর এটা 7K gear বক্সটা, এটা হচ্ছে আমরা রাখি হচ্ছে 70,000 টাকা এক্সচেঞ্জে।
আচ্ছা, 70,000 টাকা এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জে ঢাকার বাইরে হোম ডেলিভারি দেওয়ার কোনো সুযোগ আছে, আপনি যদি কারো লাগে আপনাদের কন্ট্যাক্ট করলে আমরা অবশ্যই কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো।
এবার ঢাকার বাইরে তো ওকে কুরিয়ার সার্ভিস। আর সরাসরি যারা আশেপাশে আছে তারা কিন্তু সরাসরি এসে কিনে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, তারা অবশ্যই, যারা আশেপাশে আছে তারা অবশ্যই এখানে আইসা দেখে কিনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর সেক্ষেত্রে বিলিভ মোটরস এর লোকেশন হচ্ছে বারিধারা 100 ফিট রোড, Madani avenue. পাশাপাশি ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি আমরা কিছু শক অবজারভার দেখি।
এই দেখেন আমাদের এখানে সকাল জবার আছে, এখানে এক্সিও, এলিয়ন, প্রিমিও, তারপরে হচ্ছে উইশের যে সকাল জামাগুলো, যেগুলো হাইয়েস্ট হাই পড়ে, ওই সকাল জামাগুলো আমাদের কাছে পাওয়া যায় অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এবং হচ্ছে মাস্টার সিলিন্ডারগুলো দেখতে আছেন, এগুলো নোহার, হায়েসের বিভিন্ন গাড়ি আমাদের কাছে মাস্টার সিলিন্ডারও আছে।
এটা কি গাড়ি?
এটা হচ্ছে এক্সিওর, এক্সিওর 2014 থেকে শুরু করে 18, 20, 20 এটা লাগে, 14 থেকে শুরু করে, হ্যাঁ
এক্সিওর। আচ্ছা আচ্ছা, 14 থেকে শুরু করে। আর সেক্ষেত্রে দুইটা তো অবশ্যই একসাথে, দুইটার ক্ষেত্রে কেমন প্রাইস হয়?
একসাথে, হ্যাঁ হ্যাঁ। আর এক্সিও দুইটা হচ্ছে আমার ৭,৫০০ টাকাতে একটু কম বেশি হতে পারে, ৭,৫০০, ৮,০০০, ৭,৫০০, এরকম বিভিন্ন সময় বিভিন্ন রেট আপ ডাউন করে এটার ক্ষেত্রে।
আচ্ছা,
আর হচ্ছে এই যে এটা হচ্ছে উইশের পিছনে সকাল jumper, Wish, Toyota Wish, এটা হচ্ছে মানে পাওয়া যাবে না, কিন্তু এটা হচ্ছে আরেকটা হচ্ছে এটা হচ্ছে এক্সট্রা হাই স্পিন, যেটা লাগাইলে আমাদের বাটি, আমরা যে গাড়িগুলো হাই করি ওই হাইটা করা লাগে না, এটা লাগাই দিলে হয় কিরকম, আপনি এই মালটা লাগাইলে আপনার গাড়িটা অটোমেটিকলি হাই হয়ে যায়, যেটা আমাদের দেশের জন্য খুব ভালো, মানে খুবই ভালো, কারণ আমাদের দেশে এটা এটা জাপান থেকে এটা অলরেডি করা আছে, এটা স্পিনটা এবং হেভি এবং সকেট জাম্পারটা মোটা, যে জন্য হচ্ছে কি আমাদের দেশে চলার জন্য খুব সুবিধা করতেছে।
Wish, Toyota Wish, Toyota Wish কিন্তু সব জায়গায় পাওয়া যাবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা এটা অলরেডি করাই আছে জাপান থেকে। আচ্ছা,
বিভিন্ন গাড়ি যাদের ইঞ্জিন ওয়ারিং প্রয়োজন, জিও, এসকরলা, এলিয়ন, প্রিমিও, এগুলো আমাদের এখানে জাস্ট স্যাম্পল। আপনি আমার অনেক স্টকে অনেক মাল আছে, আপনি যদি দেখতে চাইতেছেন স্টকে গেলে দেখতে পারবেন, অনেক স্টকে এরকম ওয়ারিং আছে আমাদের কাছে, full complete, jack to jack wiring চাইলে জ্যাক টু জ্যাক ওয়ারিং আমরা দেওয়া যাবে, কাঠ ওয়ারিং চাইলে সেটাও দেওয়া যাবে।
এগুলো একদম full complete wiring, কাটা ওয়ারিং কি পসিবল? জ্যাক টু জ্যাকের ক্ষেত্রে আপনি এখন যে ওয়ারিং গুলো বেশি দরকার মানুষের, প্রিমিয়াম এলিয়নের বেশি দরকার হয়, এক্স করোলা জি করলার বেশি দরকার হয়, তো এক্স করোলা জি করলার গুলো কেমন পড়ে?
হ্যাঁ, প্রিমিও এলিয়নে বেশি দরকার, এগুলো বেশি দরকার হয়। এসকলা জিকলা হচ্ছে আপনি যদি প্রিমিও এলিয়ন নিতে চান তাহলে ওটা হচ্ছে আপনার 12,000 13,000 টাকা এরকমই জ্যাক টু জ্যাক পাওয়া যায়।
আর এক্স করোলা জি করলার গুলো
আর এসকলা জি কলার হচ্ছে পাওয়া যায় হচ্ছে 14,000 15,000। এটা হচ্ছে কাটার উপর ডিপেন্ড করে, যদি আপনি কাটা নেন তাহলে দাম কমে যাবে, আর যদি কাটা না নেন তাহলে ওরকম একটু বেশি হবে।
দাম কমে আসবে। আচ্ছা, ফুল কমপ্লিট নিলে দামটা আর একটু বেশি হবে। তো আমরা বিলিপ মোটর থেকে যে এক্সেসরিজ গুলো দেখলাম গাড়ির, এছাড়া কিন্তু প্রচুর অ্যাক্সেসরিজ আছে সেটা গোডাউনে অন্ধকারের কারণে আসলে দেখানো যাবে না, তো সেজন্য এখানে জাস্ট স্যাম্পল গুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আসলে প্রচুর আছে, এখানে ছোট ছোট অনেক জিনিস আছে যেগুলো আসলে গাড়ির জন্য খুবই প্রয়োজনীয়।
যেরকম আপনি দেখতেছেন অনেকে হরেন খুঁজে, অরিজিনাল হরেন খুঁজে, কার horn, original horn কার, আপনি এই হরেনগুলো চাইলে আমাদের কাছে অরিজিনাল হরেন নিতে পারবেন, একবারে জাপানিজ অরিজিনাল গাড়ির সাথে যেগুলো আসে ওগুলো আমাদের কাছে পাওয়া যায়, কোনো রিপেয়ার না।
তো কার horn, original horn, কোনো রিপেয়ার না, একদম অরিজিনাল।
হ্যাঁ, এবং বাটারফ্লাই সেলফ, এগুলো প্যাক করা হচ্ছে সেলফ।
আর এগুলো কি প্যাক করা, যেগুলো প্যাক করা আছে
আমি আপনাকে একটা সেলফ দেখাই, স্টিয়ারিং সেলফ, এটা হচ্ছে আমরা প্যাকেট করে রাখছি, বাইরে রাখছি তো একটু ধুলা লাগে, এই জন্য আমরা জাস্ট কিছু সেলফ।
ময়লা। ঢাকার বাইরে এখন বেশি বেশি কি দিচ্ছেন আপনাদের?
আপনাদের ঢাকার বাইরে বিভিন্ন লোকের বিভিন্ন জিনিস আছে, সেলফ, ডায়নামা, যেরকম এটা হচ্ছে সেলফ, এই হচ্ছে ডায়নামা, হ্যাঁ একবারে ডায়নামা, এই ডায়নামা সেলফ ডায়নামাগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল যাচ্ছে, ঢাকার বাইরে বেশি যাচ্ছে।
হুম হুম আছে আছে ডোর সুইচ গুলো, ডোর সুইচ গুলো আছে আপনার কাছে?
এগুলো ডোর সুইচগুলো, হ্যাঁ ডোর সুইচগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, তো মোটামুটি সবকিছু পাওয়া যাবে বিলিপ মোটরসে।
বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন গাড়ির ঝগ আছে, হ্যাঁ ঝগগুলো যদি কেউ নিতে চায়, অরিজিনাল জাপানি যদি কেউ জগ নিতে চায়, না না সবাই যে কোনো গাড়ির জগ জাপানিজ অরিজিনাল যদি কেউ জগ নিতে চায়, যেটা গাড়ির সাথে থাকে এই জগটাই আমাদের কাছে আছে।
জগগুলো অরিজিনাল জাপানি জগ, এই জগটা আছে। আর এখানে আছে এগুলো হচ্ছে সব উইন্ডো সুইচ গুলো আছে।
উইন্ডোজ সুইচ মিস আছে এগুলা। হ্যাঁ
আচ্ছা, এটা কি গাড়ির উইন্ডো সুইচ? এলিয়ন, একদম ফুল সেট।
এটা এলিয়নের Full set.
তো মোটামুটি সবাই পাওয়া যাচ্ছে বিলিফ মোটরসে।
জি
সো আপনারা চাইলে সরাসরি ফোন করে জেনে নিতে পারেন আপনার কি দরকার গাড়ির পার্টসের বিষয়, আর অথবা সরাসরি চলে আসতে পারেন বিলিফ মোটরসে। AutoS 360 থেকে আমরা এতক্ষণ ছিলাম বিলিফ মোটরসে। AutoS 360 video ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক থেকে আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে ছিল সজীব ভাই। সজীব ভাই অসংখ্য ধন্যবাদ, দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আপনার দর্শকের জন্য আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাই।